একসময় কত বোকা ছিলাম, ভাবতাম মানুষ কসম দিয়ে কখনো মিথ্যা কথা বলে না। হয় সে ফিরুক, না হয় আমার মৃত্যু হোক, তবুও এই অধ্যায় শেষ হোক।
রাখিব আখিতে আখিতে, ওহে কি করিলে।
ছোট্ট এই জীবনে কত কিছুই না ঘটে।
একই আকাশের নিচে কেউ হাসে, কেউ কাঁদে। পুরুষের ভেজা চোখ যেন নিস্তব্ধতার এক শেষ পর্যায়। মাথা ভর্তি টেনশন, তবুও তার মুখে হাসিটুকু লেগে থাকে শুধু তার পরিবারের জন্য। পুরুষের ভেজে যায় মন, তবু ভিজে না তার চোখ। সব ভুলে যাব, কিন্তু কখনোই আঘাত করা মানুষগুলোকে ভুলবো না। স্বার্থের মায়াজালে পৃথিবীটা ঘেরা।
ভালো থাকে তারাই।
যারা অভিনয়ে সেরা।
এত কিছু থাকতে শুধু ভাঙে যে হৃদয়।
কি দরকার ছিল এত কাছে টেনে নেওয়ার?
যখন উদ্দেশ্য ছিল দূরে সরিয়ে দেওয়ার।
তোমারে রাখিব আখিতে আখি।
একটু মানসিক শান্তি দরকার, ভেতরে চাপা কষ্টগুলো আর সহ করতে পারছি না। বেঁচে থেকেও জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। ইচ্ছা করছে খুব চিৎকার করে কান্না করতে, কিন্তু সেটাও পারছি না। একটু মানসিক শান্তি দরকার, ভেতরে চাপা কষ্টগুলো আর সহ করতে পারছি না। বেঁচে থেকেও জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। ইচ্ছা করছে খুব চিৎকার করে কান্না করতে, কিন্তু সেটাও পারছি না। যে আজ আমার মধ্যে হাজারো দোষ দেখতে পায়, সে মানুষটি একসময় বলেছিল, তুমি যেমনই হও তুমি আমার। তার স্মৃতিগুলো আজও খুব যত্ন সহকারে রেখে দিয়েছি, কিন্তু মানুষটারে সারা জীবনের জন্য রাখতে পারিনি।
আমি পারিনি তোমাকে।
যাকে নিয়ে স্বপ্ন দেখেছি সেও বুঝিয়ে দিয়েছে, কাউকে নিয়ে অতিরিক্ত স্বপ্ন দেখতে নেই।
স্বপ্ন দেখাটা ভুল ছিল, হৃদয়ে লেখা নাম মুছে গেল।
বাড়ির পাশে
মিথ্যা ভালোবাসাগুলি পূর্ণতা পায়।
হেরে যায় শুধু সত্যিকারের ভালোবাসাগুলো।
তবু দেখা হয় না বন্ধু আমার।